যেও না তাকে ভুলে, সব কাজ তখন ফেলে চলে যাও সবাই মিলে। নামাজের সময় হলে যেও না তাকে ভুলে, নামাজের সময় হলে যেও না তাকে ভুলে, সব কাজ তখন ফেলে চলে যাও সবাই মিলে, সব কাজ তখন ফেলে চলে যাও সবাই মিলে। নামাজের সময় হলে গো। তারপর শুনবেন, নামাজ নয় রে বোঝা, আছে অনেক মজা, নামাজ নয় রে বোঝা, আছে অনেক মজা, নামাজ পড়লে তুমি হবে ঈমান তাজা, নামাজ পড়লে তুমি হবে ঈমান তাজা। নামাজ করলে কাজা সবাই পাবে সাজা, হোক না মহাজ্ঞানী হোক না রাজা প্রজা গো। নামাজে দিদার মেলে নবীজি যায় রে বলে, দেখো না হাদিস খুলে একবার নয়ন মেলে, নামাজের সময় হলে গো। অতি সুন্দর কথা শুনবেন। ফজর ঘুমের ঘোরে জোহর কাজে তরে, ফজর ঘুমের ঘোরে জোহর কাজে তরে, আসর খেলার মাঠে মাগরিব গল্প করে, আসর খেলার মাঠে মাগরিব গল্প করে, ইশার ইচ্ছা করে তাকে চুপটি করে, এমন করে ফাঁকি দেখাও শুধু মোরে গো। মরণ তোরে আসবে চলে সময় সেদিন হলে, যাবি রে মাটির কোলে ভেবে রাখিস দিলে, যাবি রে মাটির কোলে ভেবে রাখিস দিলে, নামাজের সময় হলে গো। সর্বশেষ কথায় আমার প্রিয় কবি শরীফুল ইসলাম কি লিখছে শুনুন। দুনিয়ার মোহে পাগল দেখো মানুষ সকল, দুনিয়ার মোহে পাগল দেখো মানুষ সকল, আজ ভুলে গেছে কোনটা আসল নকল, আজ ভুলে গেছে কোনটা আসল নকল। খোদার হাতের কলম লিখেছে তোমার আমল, খোদার হাতের কলম লিখেছে তোমার আমল, চলো সরল পথে একদিন হবে সফল গো।
শরীফুল যায় গো বলে আফসানা রে গজলে, শরীফুল যায় গো বলে আফসানা রে গজলে, কি আছে মোর কপালে জবানে মিথ্যা চলে, কি আছে মোর কপালে জবানে মিথ্যা চলে। নামাজের সময় হলে যেও না তাকে ভুলে, নামাজের সময় হলে যেও না তাকে ভুলে, সব কাজ তখন ফেলে চলে যাও সবাই মিলে, নামাজের সময় হলে গো। হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না, শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না, শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। তারপর শুনবেন টগর বকুল টগর বকুল জাগায় সিংহরণ, কনক চাঁপা মোর নবীকে করে আলিঙ্গন, করে আলিঙ্গন। গুনগুনিয়ে দরুদ শোনায় প্রাণ ভোমরা, ঝিলমিলিয়ে রোশনি বিলাই চাঁদ সীতারা, ও গো চাঁদ সীতারা। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। অতি সুন্দর কথা শুনবেন। জুই চামেলি জুই চামেলি ফুটলো বাগিচায়, ভোরের হাওয়া দুলে দুলে সাল্লে আলা গায়, সাল্লে আলা গায়। কালো কোকিল মধুর সুরে আজান শোনায়, খোদার কাবা নবীর প্রেমে পড়িল সিজদায়, ও গো পড়িল সিজদায়। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। অতি সুন্দর কথা কবি আর কি লিখে শুনুন। ফেরেশতারা ফেরেশতারা জানায় সালাম। তাওয়াফ করে মোর নবীকে হুর গেলে মান, হুর গেলে মান। জিবরিল আমিন আরশ থেকে আনে সংবাদ, সৃষ্টি সেরা এই দুনিয়ায় নবী মুহাম্মদ, ওগো নবী মুহাম্মদ। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ওগো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিওয়ানা, হোসনে হেনা কয় নবীর ভুলতে পারি না। সর্বশেষ কথায় আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব কি লিখছে শুনুন। যে নামেতে যে নামেতে কুল কায়নাত, হাসর মাঠে পাবে ক্ষমা, পাবে গো নাজাত, পাবে গো নাজাত। রহমাতুল্লাহ ছেড়ো না গো নবীর বিধান, আর হৃদয় মাঝে রাখো তোরে পবিত্র করে আর, গো পবিত্র করে আর। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিওয়ানা, হোসনে হেনা কয় নবীর ভুলতে পারি না। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিওয়ানা, হোসনে হেনা কয় নবীর ভুলতে পারি না, হোসনে হেনা কয় নবীর ভুলতে পারি না। তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। তারপর শুনবেন, তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর, ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। শেষ ছন্দে শুনবে। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর।